প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী সেই কালিহাতী ধানগড়া ঈদগাহ মাঠ থেকে আমরা উপস্থিত হয়েছি। যে ঈদগাহ মাঠ কালিহাতী টাঙ্গাইলের ভিতরে সর্বোচ্চ বৃহত্তর একটা মাঠ, 22 গ্রামের মাঠ। আসলে খুব সুন্দর একটা পরিবেশ দৃশ্য। আসলে টাঙ্গাইলের ভিতরে এত এত বড় মাঠ কোথাও নাই, কিন্তু 22 গ্রাম মিলে একটা মাঠ। আমরা সকলেই আমরা এই 22 গ্রামে মানুষ মিলে এই জায়গায় আমরা ঈদের নামাজ আদায় করে থাকি। ঐতিহ্যবাহী সেই কালিহাতী ভাইরাল মাঠ।
নিচের থেকে নিচে নাইমে আসবো, কি বলেন?
যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই 22 গ্রামের মানুষ যারা আছে অবশ্যই যোগাযোগ করবে, অবশ্যই ভিডিও শেয়ার দিবেন। যেটা আমাদের ঐতিহ্যবাহী সম্পদ, যে ধানগড়ার ভিতরে কালিহাতী ধানগড়ার ভিতরে যে ধানগড়া ঈদগাহ মাঠ, যে 22 গ্রামের মাঠটি, আশেপাশে অনেক গ্রাম আছে, সব গ্রামে কিন্তু এই জায়গায় ঈদের জামাত নামাজ সকলে আদায় করে থাকে।
বিদেশ আছে এই ধরনের মানুষ, অন্যান্য আদার্স ইনকাম আছে এই ধরনের কিছু মানুষ, তারা 20 জন, এতগুলো মানুষের ভিতরে 20 জন, এটা আল্লাহ তাআলা বাড়াইয়ে দিয়ে দিবে ইনশাআল্লাহ। তবে সিরিয়ালে আগেই থাকেন। 20,000 চুপে চুপে দুইজনে মিলে সেটা তাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। মার জন্য ছেলেটা 100 টাকা দিল, আল্লাহ তুমি কবুল করো। দাদা দাদির জন্য মাশাআল্লাহ, ছেলেটাকে জানি আল্লাহ আলেম হাফেজ বানায়, বলেন আমিন। 100 টাকা আল্লাহ তুমি কবুল করো। বিশের দিকে একটু খেয়াল দেন। বিশের আরবি হলো ইশরুন। ইন ইয়াকুন মিনকুম ইশরুনা সাবিরাতান ইয়াগলিবু আলা মিয়াতাইন। এই 20 জন মানুষ। ভদ্র মিয়া, তার বাবা এবং দাদা দাদি সবারই নামে 500 করে 1500 টাকা দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করো। দেখি আল্লাহর বান্দারা ওঠেন। আর মাত্র এই 15 জন মানুষ, এতটুকু হইলে হয়ে যাবে। ভিতর থেকে আল্লাহ তাআলা দিয়া দিবে। দাঁড়ান তো দেখি এরপরে সিরিয়াল আল্লাহর ওয়াস্তে।